পাতলা ছিপছিপে চেহারার বঙ্গতনয়া, দেখে বোঝারও উপায় নেই যে পেশির জোরে সে পুরুষকেও হার মানায়। কখনো পূর্ণবয়স্ক হাতি, তো কখনো আবার চালক সহ বুলেটের মতো ওজনদার মোটর সাইকেল সহজেই তুলছেন বুকের ছাতিতে। হ্যাঁ, এমনটাই শক্তিশালী ছিলেন সার্কাসের বিউটি কুইন রেবা রক্ষিত। প্রথম ভারতীয় মহিলা বডি বিল্ডার রেবা দেবীর জন্ম 1930 সালে বাংলাদেশের কুমিল্লা জেলায়। ছোট্ট প্রাণবন্ত রেবার বরাবর ঝোঁক ছিল খেলাধুলো আর শরীর চর্চার প্রতি। বঙ্গভঙ্গের কারণে রেবা দেবীর পরিবার কলকাতায় চলে এলে বাড়ির অমতে গিয়ে তিনি ভর্তি হন কলকাতার জাতীয় ক্রীড়া এবং শক্তি সংঘে। এরপর গুরু বিষ্ণুচরণ ঘোষের তত্ত্বাবধানে রেবা দেবী অল্পদিনের মধ্যেই শিখে ফেলেন শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের খেলা, যোগাভ্যাসের পাঠ, আয়ত্ত করে ফেলেন এক অদ্ভুত কৌশল। বুকের ছাতিতে তক্তা বিছিয়ে তুলে ফেলেন এক পূর্ণবয়স্ক হাতিকে। তাই দেখে দর্শকেরা বিচলিত হলেও রেবাদেবী থাকতেন শান্ত এবং স্থির। 1950 সালে ছিনিয়ে আনেন Miss Bengal for body building খেতাব। হায়দ্রাবাদে নবাবের থেকেও পান চৌধুরানী উপাধি। পরবর্তীতে ভারত সরকার এই বঙ্গতনয়াকে প্রদান করেন পদ্মশ্রী সম্মান।